আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফটো এডিট করা কিন্তু একদম সহজ। Google কিন্তু আমাদের ফ্রিতে ফটো এডিট করে দিচ্ছে, কি বিশ্বাস হচ্ছে না তো, তাই না? চলুন প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে Google আমাদের ফ্রিতে ফটো এডিট করাচ্ছে। চলুন কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। গুগলের ফটোস অ্যাপসটি থাকতে হবে। এই ফটোস অ্যাপসটি কিন্তু সবারই মোবাইলে বর্তমানে ডিফল্টভাবে দেওয়া আছে। আর যাদের মোবাইলে এই Google ফটোসটা আছে তারা অবশ্যই অ্যাপসটিকে আপডেট করে নেবেন। চলে যাবেন Google প্লে স্টোরে, উপরের দিকে সার্চ বক্স পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন ফটোস। আপনার সামনে এই Google ফটোস এটা চলে আসবে। তো এটা আমি কিছুক্ষণ আগেই এটাকে আপডেট করে দিচ্ছি, তার জন্য এখানে ওপেন লেখা আছে। আর যাদের আপডেট করতে হবে, এখানে কিন্তু আপডেট লেখা থাকবে। আপডেটে ক্লিক করে ফটোটাকে Google ফটোকে আপডেট করে নেবেন। আপডেট করা হয়ে গেলে আপনারা এই Google ফটোসটি ওপেন করে দেবেন। এটা ওপেন করার পরে এটা কিন্তু ব্যাকআপটা চালু করে রাখতে হবে। যদি ব্যাকআপ চালু করে দেন আপনি Google ফটোতে ফটো আপলোড করে আনতে হবে প্রথমে, তারপর আপনি এডিট করতে পারবেন একদম ফ্রিতে। অবশ্যই আপনার অটো ব্যাকআপ যেটা আছে চালু করে দেবেন। চালু করতে হলে আপনার এই যে উপরের দিকে যেই আপনার জিমেলের যে লোগোটা আছে, এই লোগোর পরে ক্লিক করবেন। তো অবশ্যই এটা এখানে আপনারা অন করে দেবেন। এখানে ক্লিক করবেন, টার্ন অনে ক্লিক করলেই এখান থেকে দেখতে পারবেন একটা অপশন আছে, এখানে এই অপশনটা আপনারা অন করে দেবেন। অন করে দিলে কী হবে, আপনার মোবাইলে যতগুলো ফটো বা ভিডিও আছে এগুলো অটোমেটিকলি ওয়াইফাই কানেক্ট থাকলে আপলোড হতে থাকবে। দেন আপলোড হলেই আপনারা এখান থেকে আপলোড করে Google ফটোতে আপলোড করে দেন এডিট করতে হবে। এখান থেকে চলে যাব হলো লাইব্রেরিতে। লাইব্রেরিতে যাওয়ার পরে এখান থেকে ভিউতে যাব। আমি আমার একটা ফটো আপনাদের এডিট করে দেখাচ্ছি, যেটা দেখার পরে সত্যি আমি নিজেও অবাক হয়ে গেছি। যেই ফটোটা এডিট করবেন Google দিয়ে ফ্রিতে, সেই ফটোটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে প্রিয় দর্শক, এক যে নিচের দিকে দেখতে পারবেন এডিট অপশন, এখানে কিন্তু ম্যাজিক ভাই, ঠিক আছে, আমি নিজেও অবাক হয়ে গেছি। এই এডিটে ক্লিক করে দেবেন। এডিটে ক্লিক করার পরে একটু সময় ওয়েট করবেন, তারপরে দেখতে পারবেন আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। আসার পরে এখান থেকে ইনহ্যান্সও করতে পারবেন। আপনার ফটো যদি কোনো মানে ঘোলা হয় বা পুরনো ফটো হয়, সেটা কিন্তু আপনারা এখান থেকে ইনহ্যান্স করতে পারবেন। কি নাই এখানে বলেন, এই যে এখানে পোর্ট্রেট মোডও আছে, ঠিক আছে, পোর্ট্রেট মোডও আপনারা কিন্তু করতে পারবেন। মাইরি মাথা নষ্ট এটা আর কি, এটা দিয়ে একদম মাথা নষ্ট এডিট করতে পারবেন আপনি। কোনো অ্যাপসের প্রয়োজন নেই, না কোনো আপনার কম্পিউটার দোকানে যাওয়া লাগবে, কোথাও যাওয়া লাগবে। তো আমি প্রথমত ফটোটা ব্লার করে দেখাচ্ছি। নিচে থেকে বাম দিকে সোয়াইপ করবেন, তারপরে টুলসে চলে আসবেন। টুলসে আসার পরে এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন ব্লার, দেখতে পারবেন ব্লার, জাস্ট এই ব্লারে ক্লিক করবেন। ব্লারে ক্লিক করার পরে একটু সময় ওয়েট করবেন। হ্যাঁ, অবশ্যই আপনার মোবাইলে কিন্তু ইন্টারনেট কানেকশন থাকতে হবে। অলরাইট প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার ফটোটা কিন্তু একদম প্রফেশনালভাবে ব্লার হয়ে গেছে। যে কেউ দেখে মনে করবে এটা একটা DSLR দিয়ে ছবি তোলা। যে অপশনটা আছে এটা যদি আমরা এদিকে সোয়াইপ করি তাহলে ব্লারটা আরও ই হবে, হ্যাঁ, আরও গাঢ় হবে। তো আমি হালকা ব্লার লাগবো, 26-এর মধ্যে রেখে দিলাম। তারপরে নিচে দিকে ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করার পরে প্রিয় দর্শক আরও একটা ম্যাজিক এখানে আছে, সেটা হলো যে এখানে দেখতে পারবেন যে আরেকটা আছে কালার ফোকাস। এই কালার ফোকাসে ক্লিক করে কিন্তু আপনি কালারটা ই করতে পারবেন। এই দেখুন, আমি যদি এই অ্যারো চিহ্নটা এদিকে সোয়াইপ করি তাহলে দেখতে পারবেন কালারটা কেমন হয়। এই দেখুন, মানে গর্জিয়াস হইতেছে, মানে আমার ফেসটা ঠিক রেখে পিছনের সাইডটা কিন্তু মানে ফোকাসটা কিন্তু কালার হয়ে গেছে, কালারিং হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখান থেকে ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করার পর এখান থেকে আরও অপশন আছে দেখতে পারবেন, ফিল্টার আছে, তারপর এখানে আছে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই যে দেখুন, এই যে এখানে অনেকগুলো অপশন আছে যেগুলো আমি একটা ভিডিওতে বলে শেষ করতে পারবো না। এই যে এখানে ব্রাইটনেস আছে, কন্ট্রাস্ট আছে, XDR effects পর্যন্ত এখানে আছে, হোয়াইট পয়েন্ট আছে, কি নাই ভাই, এখানে আরও অপশন আছে। দেখুন বহুত ধরনের অপশন আছে, এগুলো দিয়ে আপনারা এক এক করে এডিট করবেন, আপনারা অবশ্যই অনেক সুন্দর এডিট করতে পারবেন। ঠিক ফিল্টার আছে, এখান থেকে অনেকগুলো ফিল্টার আছে, যে ফিল্টারটা আপনার পছন্দ হয় সেই ফিল্টার আপনি দিতে পারেন এখানে। তারপর এটা সেভ করার জন্য নিচের দিকে সেভ অ্যান্ড কপি একটা অপশন দেখতে পারবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এই ফটোটা কিন্তু সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে আসবে। এই যে দেখুন, এটা আমি এডিট করেছি, এই যে এখানে চলে আসছে, দেখছেন তো। এভাবে করে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে একদম প্রফেশনালভাবে ফটো এডিট করতে পারবেন Google ফটোর মধ্যে। ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো আমি SN Shohag বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।